ধেয়ে আসছে রেমাল ঝড়, আর সেই খবর পেতেই রবিবার সকালে খোদ পবনপুত্র হনুমান আমাদেরকে রক্ষা করতে আমাদের বঙ্গভূমিতে এসে উপস্থিত। তার সাথে জানেমানের ভাইয়ের জানে জিগারের কিছু ঝামেলা সৃষ্টি হওয়ায় পবনপুত্র হনুমান নিজের স্থান পরিবর্তন করে নিলেন। রবিবার সকালে ঘুম থেকে উঠে রাস্তায় বেরিয়ে দেখলাম রেমালের প্রভাব আস্তে আস্তে পড়া শুরু করেছে। গাছের পাতা বেশ ভালোই নড়নচড়ন শুরু করেছে। আর আমার কিছু বন্ধুবান্ধব সেই রেমাল নিয়েই আলোচনায় বসেছে, রেমাল কত গতিতে আসতে পারে, কোথায় কোথায় তার প্রভাব পড়তে পারে। ইতিমধ্যেই রেমালের কালো ঘন ছায়া এবং কালো ঘন মেঘ আকাশে জমতে শুরু করেছে, যেই মেঘ বড়ই ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। আমরা কি পারবো এই রেমালের সঙ্গে যুদ্ধে জিততে? এখন দেখার সেটাই। হঠাৎই আমার চোখে পড়ল আমাদের ক্লাবের মেঝেতে বিভিন্ন রকম নদীর সৃষ্টি হয়েছে। গঙ্গা, যমুনা, সরস্বতী একই দিকে বয়ে চলেছে। আর ঠিক তারই মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রফেসর শঙ্কু, যে বৈজ্ঞানিক উপায় আমাদেরকে বোঝাচ্ছেন কিভাবে আমরা রেমালের সঙ্গে জয়লাভ করতে পারি। রবিবার দুপুর থেকেই রেমাল বৃষ্টিপাতের মাধ্যমে আমাদের ওপর আক্রমণ শুরু করে দিয়েছে এবং সেই আক্রমণের তীব্র জবাব দেওয়ার জন্য আমি সেই বৃষ্টির ফোঁটা হাতে নিয়ে পরীক্ষা করতে শুরু করলাম। আমাদের এক পশুপ্রেমী ফুংসুক ওয়াংরু, সে আমাদের তার বাসগৃহে নিয়ে গেল। সে দেখাচ্ছে রেমাল থেকে বাঁচার জন্য যেসব পাখিরা রাস্তায় আশ্রয় নিয়েছিল তাদেরকে সে নিজের বাড়ির মশারির মধ্যে আশ্রয় দিয়েছে। এই কাজকে কুর্নিশ জানিয়ে আমি ধীরে ধীরে বাড়ির দিকে রওনা হলাম, কারণ বাড়িতে বসেই আমাকে এঁকে ফেলতে হবে রেমালের সঙ্গে যুদ্ধ জয়ের ছক। আর রাত বাড়তেই রেমাল তীব্র হাওয়ার মাধ্যমে আমাদের ওপর আক্রমণ শুরু করেছিল ঠিকই, কিন্তু আমরাও রেমালকে যোগ্য জবাব দিলাম। তার তীব্র আক্রমণের মাঝেই আমরা ছাদে বসে সেরে নিলাম রাত্রিবেলার খাওয়া দাওয়া। রেমালের সঙ্গে যুদ্ধ আজ দ্বিতীয় দিন। রেমালের বক্তব্য, সে আমাকে অফিস না যেতে দিয়ে ঘরবন্দি করেই জয়লাভ করে যাবে, কিন্তু আমিও কোনো কাঁচা খেলোয়াড় নই। রেমালের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগে যুদ্ধের পোশাক নিজের গায়ে পরে নিলাম, কারণ এটাই একমাত্র পোশাক যেটা রেমালের থেকে আমাকে রক্ষা করতে পারবে এবং রেমালের চোখ ফাঁকি দিয়ে আমাকে নিয়ে যেতে পারবে আমার কর্মস্থানে। তাহলেই হবে আমার নৈতিক জয়। বাইরের দিকে চোখ রেখে দেখলাম রেমাল ক্রমাগত বৃষ্টির মাধ্যমে আমার ওপর আক্রমণ হানাবার চেষ্টা করছে, আর সেই মতনই আমি আমার যুদ্ধরথ বাইরে বের করে নিলাম। এবার এই যুদ্ধরথে করে চেপেই হবে রেমাল জয়। আর সেই যুদ্ধরথে করে বেরিয়ে পড়লাম রেমালের চোখকে ফাঁকি দিয়ে এগিয়ে যাওয়ার জন্য। এগিয়ে যেতে যেতে রেমাল ক্রমাগত আমার ওপরে বৃষ্টির আক্রমণ করেই যাচ্ছিল। সেই বাধা বিপত্তি পেরিয়ে আমি যখন আরও গভীরে গেলাম তখন দেখলাম রেমাল নানান কৌশলে আমাকে আটকানোর চেষ্টা করছে। রাস্তায় কোমর অবধি জল জমিয়ে দিয়ে আমাকে এক জায়গায় আটকে রাখার যে চেষ্টাটা করেছিল রেমাল, সেই চেষ্টায় রেমাল ব্যর্থ হয়েছে, কারণ সেই জলকে অতিক্রম করলাম আমার এই যুদ্ধরথের মাধ্যমে।
রাস্তায় বেরিয়ে এটা বুঝলাম, রেমাল শুধু আমায় নয়, আরও অনেক মানুষকে যুদ্ধে পরাজিত করেছে। রেমালের এই ভয়াবহ এবং ক্রমাগত আক্রমণ থেকে বাঁচতে একটি ছাউনির তলায় কিছুক্ষণ আশ্রয় নিলাম এবং সেখান থেকেই প্রস্তুত করতে থাকলাম আমার এই যুদ্ধ জয়ে এগিয়ে যাওয়ার আরও নতুন কিছু কৌশল। হঠাৎ লক্ষ্য করলাম আমার যুদ্ধ জয়ের সেই পোশাকের তলায় অফিসিয়াল পোশাক কিছুটা ভিজে গেছে এবং সেই ভিজে যাওয়ার কারণ একমাত্রই রেমাল। ধীরে ধীরে রেমাল আরও ভয়ঙ্কর হয়ে উঠছে এবং রাস্তাঘাটে ক্রমশ লোক পরাজিত হচ্ছে রেমালের কাছে। এদিকে তীব্র হাওয়ার মাধ্যমে রেমাল আমাকে ভয় দেখানোর চেষ্টা করলো ঠিকই, কিন্তু আমি এগিয়ে গেলাম আরও গভীরে। রেমালের এই ভয়ঙ্কর আক্রমণকে হারিয়ে আমি ঠিক পৌঁছে গেলাম আমার কর্মস্থলে। রেমাল প্রত্যেকবার নানা উপায় আমাকে আটকে রাখার চেষ্টা করেছিল, এমনকি আমার যুদ্ধরথের মধ্যে জল তুলেও আমাকে আটকে রাখার চেষ্টা করেছিল। কিন্তু রেমালকে যোগ্য জবাব দিয়ে আমি প্রমাণ করলাম বাঙালিকে হাইকোর্ট দেখানো কোনোভাবেই উচিত নয়। রেমালের ক্রমাগত আক্রমণে আমার ফোনের ক্যামেরা একেবারে ভিজে যাওয়ায় আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আপনারা কেমন আছেন এই ঝড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে রহস্য ও রোমাঞ্চের নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।